আল্লাহ পাক বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আমি তোমার জিকরিটাকে উঁচু করে দিলাম। জোরে বলবেন না? আল্লাহ বলছেন হাবিব আমি তোমার জিকরিটাকে উঁচু করে দিলাম। হযরতে জিবরাইলকে আমার আল্লাহ পাঠালেন, জিবরাইল যাও আমার হাবিবকে সুসংবাদটা দিয়ে দাও, আমার হাবিবকে যা বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক আপনার জিকরিটাকে উঁচু করে দিয়েছে। হযরতে জিবরাইল আমার নবীর দরবারে হাজির হলেন। মুসনাদে আবি ইয়ালা হাদিস নম্বর এক হাজার তিনশো আশি পড়ো। হযরতে জিবরাইল আমার নবীর দরবারে আসলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ ইন্না রাব্বি ওয়া রাব্বাকা ফায়াকুল, আমার রব যে আপনারও রব, আমার যে রব আপনারও সে রব। ইয়া রাসূলুল্লাহ আমার রব আপনার রব বলতেছেন কাইফা রাফাআতা লাকা, কাইফা রাফাআতা লাকা। ইয়া রাসূলুল্লাহ আপনি কি জানেন আপনার আল্লাহ আমার আল্লাহ আপনার জিকিরটাকে কত উঁচু করেছেন? জোরে বলুন, উঁচু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি জানেন যে আপনার জিকিরটাকে আল্লাহ পাক কতটা উঁচু করেছেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী মুস্তাফা বললেন ওয়াল্লাহু আলাম, আল্লাহই বেশি জানে। জোরে বলুন, আল্লাহই বেশি জানে আল্লাহ পাক আমার জিকিরটাকে কত উঁচু করেছেন। হযরতে জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম আমার নবী মুস্তাফার দরবারে এসে আরজ করছেন ইয়া রাসূলুল্লাহ আমার আল্লাহ আমাকে আপনার দরবারে পাঠিয়েছেন জানকারি দেওয়ার জন্য, আল্লাহ পাক আপনার জিকিরটাকে কত উঁচু করেছেন। ইদা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ আমার আল্লাহ বলছেন আমার হাবিবকে গিয়ে বলে দাও, এই আমার হাবিব যেই জায়গাতে আমার জিকির হবে সেই জায়গাতে আমার সঙ্গে সঙ্গে তোমারও জিকির হবে। জোরে বলুন। মানে যেই জায়গাতে আল্লাহর জিকির সেই জায়গাতে, জোরে বলুন, যেই জায়গাতে আল্লাহর জিকির সেই জায়গাতে নবীর জিকির। ফাইদা যুকিরতু যুকিরতা মায়ে, এ হাবিব জায়গায় জায়গাতে আমার জিকির হবে, আমার চর্চা হবে, আমার প্রশংসা হবে, আমার গুণগান হবে, সেই জায়গাতে হাবিব তোমারও প্রশংসা হবে। এ হাবিব তো সেই জায়গাতে তোমারও গুণগান হবে, আমার জিকিরের সঙ্গে তোমারও জিকির হবে। আল মুস্তাদরাক আলা সহিহানের মধ্যে হাদিস, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত বয়ান করেছেন আমার আল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে বললেন, ঈসা তুমি নিজের উম্মতকে ওসিয়ত করো, নসিহত করো। এই ঈসা নবী তোমা তুমি নিজের উম্মতকে বলো তো তোমাদের মধ্যে কোনো বান্দা যদি আমার নবী আখিরি নবীর জামানা পায়, যদি জামানা পায় তাহলে যেন আমার নবীর উপরে ঈমান নিয়ে আসে। জোরে বলুন, ঈমান নিয়ে আসে। কেননা আল্লাহ পাক বলছেন এই ঈসা রুহুল্লাহ শোনো, আমি যদি মুহাম্মদকে সৃষ্টি না করতাম জান্নাতকে সৃষ্টি করতাম না, আমি যদি নবীকে সৃষ্টি না করতাম আমি জাহান্নামকে সৃষ্টি করতাম না, আসমান জমিনকে সৃষ্টি করতাম না, আর সে আজমকে সৃষ্টি করতাম না, লৌহ কালামকে সৃষ্টি করতাম না। এই ঈসা রুহুল্লাহ শোনো, আমি যখন আরশে আজমকে সৃষ্টি করলাম, কি আরশে আজমকে যখন বানালাম, আরশ আরশে আজমের পায়া পিলার হিলতে শুরু করেছে, হিলতে শুরু করেছে। আল্লাহ পাক বলছেন, এসা রুহুল্লাহ তুমি জানো। তখন আমি আরশের পিলারে পায়াতে আমি লেখা আমি আদেশ দিলাম কলমকে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা হলো, সেই সময় থেকে ওই আরশের পিলার স্থির হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরশের পায়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আল্লাহর সঙ্গে আমার নবীর জিকির, আল্লাহর সঙ্গে। আচ্ছা বলেন, আজানে আমরা পড়ি কি পড়ি না আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ? তো আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, দুইবার আল্লাহর একের সাক্ষী দিই, তার সঙ্গে সঙ্গে আমার নবীর নবুয়তের সাক্ষী দিই। জোরে বলেন। তো দেখেন আজানে আমার আল্লাহর সঙ্গে আমার আমার আল্লাহর হাবিবেরও জিকির আজানে রয়েছে। একামত পড়ি কি পড়ি না? একামতের মধ্যে কি পড়ি? আল্লাহর প্রশংসা করার সঙ্গে সঙ্গে আমার নবীরও প্রশংসা। জোরে বলেন। তো আজানে আল্লাহর জিকির, আল্লাহর সঙ্গে নবীর জিকির, একামতে আল্লাহর জিকির, আল্লাহর সঙ্গে সঙ্গে নবীর জিকির। যখন ঈদগাহের ময়দানে আমরা যখন ঈদের নামাজ আদায় করি, সেই ময়দানেও আল্লাহর সঙ্গে সঙ্গে হাবিবের জিকির হয়। জোরে বলেন। সেই ময়দানে আল্লাহর সঙ্গে আল্লাহর হাবিবের জিকির হয়। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, বিশুদ্ধ হাদিস লিখছেন, কোন বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, জান্নাতকে তাসলিম করে, জাহান্নামকে তাসলিম করে, আমার নবীর মুস্তাফা কালমাকে যদি তাসলিম না করে, তাহলে বান্দা কোনোদিন মুমিন হইতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এত আল্লাহ পাক আমার নবীর জিকিরটাকে উঁচু করেছেন। আর এই জামানার ওয়াহাবি দেওবন্দি সম্প্রদায়ের আলেমেরা ফতোয়ার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, স্টেজে বয়ান দিয়ে তারা ওই নবীর সম্মানকে, ওই সম্মানকে অল্প করার ঘটেবের চেষ্টা করে। কি ঘটাবের? বাস, আর বেশি সময় নেই, আমি নিজের বক্তব্য ইতি করব। তাহলে আমি আর একটা কেতাবের হাওয়ালা দিয়ে দিই। আপনারা বলবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত এর মাসলাক হলো যে এমন ভাবে বয়ান দাও, এমন ভাবে ওয়াজ করো, যেই ওয়াজের মাধ্যমে, যেই বয়ানের মাধ্যমে আমার নবীর শান বৃদ্ধি হবে। জোরে বলেন, আমার নবীর শান কি হবে? বৃদ্ধি হবে। এমন ভাবে বয়ান দিও না, এমন ওয়াজ করিও না যেই বয়ানের মাধ্যমে, যেই বয়ানের মাধ্যমে, যেই ওয়াজের মাধ্যমে আমার নবীর শান ঘটবে। নবীর শান ঘটেবের চেষ্টা করিও না।